লাক্স, লাইফবয় কিংবা ডিটল কোনটি স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ? সাবান এমন একটা জিনিস যেটা আমরা প্রতিদিন ব্যবহার করছি, প্রতিনিয়ত আমাদের স্কিনের সংস্পর্শে আসতেছে। তাই কোন সাবানটা সুরক্ষিত, আমাদের ত্বকের জন্য বেশি উপযোগী, সেটা জেনে নেওয়াটা জরুরি। পুরো ভিডিও নিয়ে আজিজ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন টেকজাল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নিই লাক্স, লাইফবয় এবং ডিটল এই ব্র্যান্ডগুলোর পেছনে আসলে কারা আছে। আপনারা জেনে অবাক হবেন, লাক্স এবং লাইফবয় এই দুটো ব্র্যান্ডের মালিক একজনই, সেটা হলো ইউনিলিভার কোম্পানি। এটি ব্রিটেনের একটা কোম্পানি যার হেডকোয়ার্টার ইউনিলিভার হাউস লন্ডনে অবস্থিত। অন্যদিকে ডিটল সাবানের মাদার কোম্পানি হলো রেকিট, এটিও ব্রিটিশ কোম্পানি এবং এর কার্যক্রমও লন্ডন থেকেই পরিচালিত হয়। এই তিনটি সাবানের মধ্যে সবচেয়ে পুরনো হলো লাইফবয়, যার জন্ম আঠারোশো পঁচানব্বই সালে। এরপর যথাক্রমে লাক্স উনিশশো পঁচিশ এবং ডিটল উনিশশো তেত্রিশ সালে বাজারে এসেছিল। এবার লাক্স, লাইফবয় এবং ডিটল সাবানের কার্যকারিতা এবং মেইন ফোকাস পয়েন্টগুলো জেনে নিই। ডিটল জীবাণু প্রতিরোধী সাবান হিসেবে সবচেয়ে পরিচিত। এটি ত্বকের উপর থাকা জীবাণু ধ্বংস করে এবং ব্যাকটেরিয়া প্রতিরোধে সহায়তা করে। জীবাণু ধ্বংসের মাধ্যমে ইনফেকশনের ঝুঁকি কমাতে সহায়তা করে। ডিটল সাবান হ্যান্ড স্যানিটাইজার হিসাবে ব্যাপকভাবে সমাদৃত এবং স্কিনের বিভিন্ন ধরনের সমস্যার ক্ষেত্রে ডিটল সাবান সাজেস্ট করা হয়। ডিটলের মূল ফোকাস পয়েন্ট হলো জীবাণু ধ্বংস করা। লাক্স সাবান বিউটি সোপ হিসেবে সবচেয়ে পরিচিত। যদিও বিউটি সোপ, কিন্তু সাবান ব্যবহার করে পাশের বাড়ির সাথী আপু কখনো জয়া আহসানের মতো সুন্দরী হতে পারবে কিনা ভাববার বিষয়, তবে ওনাকে চেষ্টা চালিয়ে যেতে দিন। লাক্স সাবান তার সুন্দর পারফিউমের কারণে গোসলে ভালো এক্সপিরিয়েন্স দেয়। এটি ময়েশ্চারাইজিং এবং ত্বকে কোমলীয় ভাব ফুটিয়ে তুলতে সহায়তা করে এবং দীর্ঘ সময় ধরে শরীরে সুবাস বজায় রাখতে পারে। লাইফবয় কিছুটা ব্যালেন্সড, এটি জীবাণু প্রতিরোধের পাশাপাশি পারফিউমও প্রোভাইড করে। কোম্পানির কথা অনুযায়ী এটি দশটি রোগ সৃষ্টিকারী জীবাণু প্রতিরোধে সহায়তা করে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোনটি নেবেন। এটি অনেকটা আপনার প্রয়োজনের উপর ডিপেন্ড করে। আপনি যদি জীবাণু থেকে সর্বোচ্চ লেভেলের সুরক্ষা চান তাহলে ডিটল নিতে পারেন। আবার সুন্দর পারফিউম, ময়েশ্চারাইজিং স্কিন পেতে লাক্স দেখতে পারেন। জীবাণু প্রতিরোধ এবং সুন্দর পারফিউম এগুলার ব্যালেন্সড একটা কম্বিনেশন চাইলে লাইফবয় চুজ করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আল্লাহ হাফেজ।